রানীগঞ্জের টিডিবি কলেজে শিক্ষার্থীরা কলেজে চলমান শিক্ষা ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলেছে। মঙ্গলবার রানীগঞ্জের টিডিবি কলেজের শিক্ষা ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলেছেন শিক্ষার্থীরা। তাদের পক্ষ থেকে জানানো হয়েছে যে শুক্রবার রানীগঞ্জ টিডিবি কলেজের ল্যাবে রসায়ন বিভাগে রাসায়নিক বিক্রিয়ার কারণে বিস্ফোরণ ঘটে, যার ফলে পাঁচজন শিক্ষার্থী অজ্ঞান হয়ে পড়ে। এই ঘটনাটি কলেজ কর্তৃপক্ষ গোপন করেছিল। শিক্ষার্থীরা জানিয়েছে যে কলেজে নিয়মিত ক্লাস হয় না এবং কলেজ কর্তৃক কোনো অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে না। পাশাপাশি কলেজের কিছু শিক্ষার্থী বলছেন যে নানান বেআইনি কাজ হয় কলেজে। অন্যদিকে কলেজের কোনো নিয়ম কানুন নেই। কলেজে পড়াশোনার মান দিন দিন নিম্নমুখী হওয়ায় কলেজে অধ্যয়নরত শিক্ষার্থীদের ভবিষ্যৎ অন্ধকার দেখাচ্ছে। এরকম বিভিন্ন ধরনের দাবি দাওয়া নিয়ে বিক্ষোভ দেখায় শিক্ষার্থীরা। আগামী দিনে এ সমস্ত সমস্যার সমাধান না হলে তীব্র আন্দোলনের হুঁশিয়ারি দেয় তারা।
আমাদের কলেজে নানা ধরনের বেআইনি কাজ হচ্ছে, এটা সব থেকে বড় কথা। আর কলেজ কর্তৃপক্ষ ডিসিপ্লিন একদমই ঠিক নেই। তার কারণ হচ্ছে কলেজ কর্তৃপক্ষ মানে এমন এমন হাবভাব দেখাচ্ছে স্টুডেন্টদিকে, কলেজে একটা সোশ্যাল নেই, কিচ্ছু নেই, কিচ্ছু হয় না। আমাদের কলেজটা একদম যাচ্ছে তাই করে দিচ্ছে কলেজ কর্তৃপক্ষ। তো কবে হয়েছে গো রোহিতদা? শুক্রবার কেমিস্ট্রি ডিপার্টমেন্ট না, শুক্রবার কেমিস্ট্রি ডিপার্টমেন্টে দুটি ভুল কেমিক্যাল মিশ্রণের জন্য আমাদের কিছু ছাত্রের প্রাণ যেত। তো তাদেরকে আমাদেরকে কিছু না জানিয়ে হসপিটাল নিয়ে যাওয়া হয়েছে আর খবরটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। আমরা দাবি করেছি টিআইসির কাছে যে যখন আমাদের টিচার ইনচার্জ আছে তার কাছে দাবি করেছি যে আমাদের কলেজে সব কাজ ঠিকঠাকভাবে করতে হবে, ডিপার্টমেন্টে ঠিক ক্লাস করতে হবে, আমাদের যে দাবি সেগুলো মানতে হবে। যদি না মানা হয় তাহলে আমরা পরের দিন আন্দোলন আরো তীব্র করব আর অসময়কালের জন্য বসবো।
রানীগঞ্জ থেকে সমীর বাদ্যকরের রিপোর্ট, Activist Bangla.
গ্রাম হোক বা শহর, জেলা থেকে রাজ্য অথবা দেশ বিনোদন, রাজনীতি কিংবা খেলাধুলো, খুন, ধর্ষণ অথবা রাহাজানি, সব ধরনের খবরের এক্সক্লুসিভ আপডেট পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে, Activist Bangla.